আপনারা কি জানেন একাদশী কে? একাদশী ব্রতর কথা তো আমরা সকলেই জানি, কিন্তু এই একাদশী কে বা এই একাদশী ব্রতর পিছনে কি কাহিনী লুকিয়ে আছে সেটা কিন্তু আমরা কেউ কেউ জানি না। এই একাদশীর কাহিনী কি তা জানার জন্য এই ভিডিওটি অবশ্যই পুরোটি দেখুন। নমস্কার বন্ধুরা, আমার আর এস Radhakrishna ক্রিয়েশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা প্রায় সকলেই কম বেশি একাদশী করে থাকি এবং একাদশীর নিয়ম বা একাদশীতে কি করা যাবে বা কি করা যাবে না এসবগুলো প্রায় সকলেই আমরা জেনে থাকি। একাদশী ব্রতর পিছনে কি কাহিনী লুকিয়ে আছে সেটা আমরা ভিডিওতে আজকে জানব। তাহলে চলুন জেনে নেওয়া যাক একাদশীর কাহিনী কি। এই একাদশীর কাহিনীটি হলো একটি সত্যযুগের কাহিনী। একটি সত্যযুগে এক সময় মূর নামে এক আশ্চর্যজনক ভয়ানক রাক্ষস বাস করত। সর্বদা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে সে সমস্ত দেব দেবতাদের ভীত এবং এবং সন্ত্রস্ত করে রাখত। এমনকি স্বর্গরাজ ইন্দ্র, সূর্যদেব, আটটি বসু ভগবান, ব্রহ্মা, বায়ুদেব এবং অগ্নিদেবকেও পরাজিত করত। তার ভয়ঙ্কর শক্তি দিয়ে সে তাদের সকলকে তার অধীনে নিয়ে আসে। তারপর দেবতারা ভগবান বিষ্ণুর কাছে তার জন্য সাহায্য প্রার্থনা করে। ইন্দ্রের প্রার্থনা এবং অনুরোধ শুনে ভগবান বিষ্ণু অত্যন্ত ক্রুদ্ধ হয়ে বলেন, হে শক্তিশালী দেবতারা, তোমরা সকলে মিলে এখন মুরের রাজধানী চন্দ্রাবতীর দিকে অগ্রসর হও। এইভাবে উৎসাহিত হয়ে সমবেত দেবতারা ভগবান হরিকে নেতৃত্ব দিয়ে চন্দ্রাবতীর দিকে রওনা হলেন। এরপর মুরের সৈন্য এবং দেবতাদের মধ্যে এক বিরাট যুদ্ধ হয়। ভগবানের হাতে হাজার হাজার রাক্ষস নিহত হয়। অবশেষে প্রধান দৈত্য মুর ভগবানের সাথে যুদ্ধ শুরু করে। প্রথমে অস্ত্র নিয়ে, তারপর খালি হাতে। ভগবান হাজার স্বর্গীয় বছর ধরে মুরের সাথে যুদ্ধ করেছিলেন।
তারপর স্পষ্টতই ক্লান্ত হয়ে দেবরিকা আশ্রমে চলে যান। সেখানে তিনি বিশ্রামের জন্য হিমাবতী নামে একটি খুব সুন্দর গুহায় প্রবেশ করেন। রাক্ষসটিও তার পিছনে পিছনে গুহায় প্রবেশ করেন এবং তাকে ঘুমন্ত দেখে মনে মনে ভাবতে থাকে, আজ আমি এই সমস্ত রাক্ষসদের হত্যাকারী হরিকে বধ করব। যখন দুষ্ট রাক্ষস মুর এইভাবে পরিকল্পনা করেছিল, তখন ভগবান বিষ্ণুর দেহ থেকে এক যুবতীর আবির্ভাব ঘটে, যার গায়ের রং ছিল অত্যন্ত উজ্জ্বল। মুর দেখলেন যে তিনি বিভিন্ন উজ্জ্বল অস্ত্রে সজ্জিত এবং যুদ্ধের জন্য প্রস্তুত। সেই নারী কর্তৃক যুদ্ধের জন্য আহ্বান জানানোর পর মুর নিজেকে প্রস্তুত করলেন এবং তার সাথে যুদ্ধ করলেন। কিন্তু তিনি যখন দেখলেন যে তিনি তার সাথে অবিরাম যুদ্ধ করছেন, তখন তিনি খুব অবাক হয়ে গেলেন। রাক্ষস রাজা তখন বললেন, এই রাগী ভয়ঙ্কর মেয়েটিকে কে সৃষ্টি করেছে যে এত শক্তিশালীভাবে আমার সাথে লড়াই করছে, ঠিক যেন বজ্রপাত আমার ওপর পড়ছে। এই কথা বলার পর রাক্ষস মেয়েটির সাথে যুদ্ধ করতে থাকে। হঠাৎ সেই তেজস্বী দেবী মুরের সাথে তেজস্বী দেবী মুরের সমস্ত অস্ত্র ভেঙে দিলেন এবং এক নিমেষে তাকে তার রথ থেকে ছিনিয়ে নিলেন। সে খালি হাতে তাকে আক্রমণ করার জন্য তার দিকে ছুটে গেলেন, কিন্তু যখন সে তার দিকে তাকে আসতে দেখল, তখন সে ক্রোধে তার মাথা কেটে ফেলল। এইভাবে রাক্ষসটি তৎক্ষণাৎ মাটিতে পড়ে গেল এবং যমরাজের আবাসে চলে গেল। তারপর পরমেশ্বর জেগে উঠলেন এবং দেখলেন মৃত রাক্ষসটি তার সামনে এবং কন্যাটি হাত জড়ো করে তাকে প্রণাম করছে। ভগবান সেই মেয়েটির ওপর সন্তুষ্ট হয়ে তার বর দেওয়ার প্রস্তাব দিলেন। মেয়েটি বললেন, হে প্রভু, যদি আপনি আমার প্রতি সন্তুষ্ট হয়ে থাকেন এবং আমাকে বর দিতে চান, তাহলে আমাকে এই দিনে উপবাসকারী ব্যক্তিকে সবচেয়ে বড় পাপ থেকে মুক্তি দেওয়ার শক্তি দিন। আমি কামনা করি যে উপবাসকারী এই পুণ্যের অর্ধেক লাভ সে পাবে। যে ব্যক্তি দুপুরে খাবে, এছাড়াও যে ব্যক্তি আমার আবির্ভাবের দিনে সংযত ইন্দ্রিয় সহকারে কঠোর সম্পূর্ণ উপবাস করবে, সে এই পৃথিবীতে সকল ধরনের আনন্দ উপভোগ করার পর এক কোটি কল্পের জন্য ভগবান বিষ্ণুর ধামে যাবে। হে প্রভু, আপনার করুণার দ্বারা আমি এই বর অর্জন করতে চাই। হে প্রভু, যে ব্যক্তি সম্পূর্ণ উপবাস পালন করবে করে কেবল সন্ধ্যায় খায় বা কেবল দুপুরে খায়, দয়া করে তাকে ধর্মীয় মনোভাব বা সম্পদ এবং অবশেষে মুক্তি দান করুন। পরমেশ্বর ভগবান বললেন, হে পরম ধার্মিক নারী, তুমি যা প্রার্থনা করছো তা আমি স্বীকার করছি। এই জগতে আমার সমস্ত ভক্তরা অবশ্যই তোমার দিনে উপবাস করবে এবং এইভাবে তারা ত্রিলোক বিখ্যাত হবে এবং অবশেষে আমার সাথে আমার ধামে থাকবে, কারণ তুমি আমার দিব্য শক্তি অস্তগামী অমাবস্যা একাদশ তিথিতে আবির্ভূত হয়েছ। তোমার নাম একাদশী হোক। যদি কেউ একাদশীতে উপবাস করে, আমি তার সমস্ত পাপ পুড়িয়ে ফেলব এবং তাকে আমার দিব্য ধাম দান করব। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে যে যে ব্যক্তি একাদশীর দিনে উপবাস করে সে সকল ধরনের পাপকর্মের প্রতিক্রিয়া থেকে মুক্ত হয় এবং পূর্ণময় জীবনে অগ্রসর হয়। পদ্মপুরাণে বলা হয়েছে একাদশী পালন করা উচিত, বিশেষ করে কারণ কেউ যদি ছল চাতুরি করে তাদের একাদশী পালন করে তবে তার সমস্ত পাপ মোচন হয় এবং সে খুব সহজেই পরম বৈকুণ্ঠ ধাম অর্জন করেন। তখন দেবী একাদশী এই একাদশী ব্রতর উপবাস কিভাবে করতে হবে এবং সেই একাদশীর উপবাস কিভাবে ভাঙবেন তার উপায়ও বলে দিয়েছেন। আজ বলি একাদশীর উপবাস কিভাবে ভাঙা হয়। একাদশীর উপবাস পরের দিন সূর্যোদয়ের পর ভাঙতে হবে। যদি আপনি নির্জলা উপবাস না করেন অর্থাৎ সম্পূর্ণ জল ছাড়া উপবাস না করেন, তাহলে শস্য খেয়ে তা ভাঙতে হবে। নির্জলা উপবাসের ক্ষেত্রে আপনি দুধ বা ফলের মতো শস্যবিহীন খাবার দিয়ে এই উপবাস ভাঙতে পারেন। তো বন্ধুরা, আশা করছি যে এই একাদশী কে এবং তার আবির্ভাব কেন হয়েছিল এবং একাদশীর পিছনে তার কাহিনী কী, তার উত্তর দিতে পেরেছি। harekrishna.